অখণ্ড মণ্ডলাকারং
কৃষ্ণ কৃষ্ণ
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচর। গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর, গুরু তুমি পতিত পাবন পরম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্রহ্ম আনন্দ হয়েছে তো? যেখানে আনন্দ সেখানেই গোবিন্দ। আমাদের হৃদয়ে যদি আনন্দ না থাকে ওখানে গোবিন্দ নাই। আছে সেইভাবে নিরানন্দের ভাবে। আমার ভগবান যে যেভাবে আছে সেভাবেই আছে আমার ভগবান, কিন্তু আনন্দের বাজারে নেই। সবসময় আনন্দ থাকবেন আর হরি নাম করবেন। ওই নাম করতে হলে যেতে হবে, নিতে হলে, জানতে হলে, শুনতে হলে গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরু রেখে গোবিন্দ ভোজে, সে পাতকি নরকে মজে। হরি হরি বল। তো গুরুদেব পাবো কোথা? দীক্ষা নিলে কি শিষ্য হওয়া যায়? মুখের কথা হবে না, আগে জানতে হবে আমার গুরুকে। আমি যেদিন মাতৃগর্ভ ছিলাম সেদিন চেতন গুরু এসে আমাকে চেতনা করে দিয়েছিল। আমি মায়েদের কাছে একটা প্রশ্ন করব, ও মা, সেই দিনটা কোন দিন গো মা? হ্যাঁ কি বাবা, বড় নিগুড় তত্ত্ব, তাই না? চেতন গুরু চেতন দীক্ষা দিয়েছিল। তারপর হবে কি আমি এখন বলবো না, হয়তো আগামী কাল বলবো। মায়েরা যদি জানেন তাহলে সেই দিনটাকে, সেদিন থেকেই সেই মা কৃষ্ণ ভক্ত হবেই।
আর যদি জানে না, সে তো দুনিয়ার কোনো খবরই জানে না। হরিবল হরিবল হরিবল। আরে নিজের দেহের খবর যদি রাখতে পারি না, আমি আমারটা আরেকজন রেখে দেবে, রাখতে পারে না বলে আজকে এত কষ্ট যাত না। হরি হরি বল হরি বল হরি বল। সেদিন চেতন গুরু এসে চেতনা দীক্ষা দিয়েছিল আমাদেরকে, আমার মানব দেহটাকে। সবাই একজনও বাকি নাই, প্রত্যেকেই আমরা মাতৃগর্ভে জন্ম নিয়েছি, নেই নাই? আমি দিনটা বলে যাই বাবা, না বললে বলবে তুমি আবার বললা না কেন। সপ্তম মাস অষ্টম দিন, মনে রাখবেন যারা নারী মা, সপ্তম মাস অষ্টম দিন, ওই দিনে আমার চেতন গুরু এসে আমাকে আমার মাতৃগর্ভে আমাকে চেতনা দীক্ষা দিয়েছে। সেদিন থেকে আমি নাড়াচাড়া করি, আমি খাই, বলি আমার মা যা খায় আমিও তা খাই। হরিবল হরিবল।
হরে কৃষ্ণ।
আত্মীয় স্বজন সবাই মিলে এসে ভালো ভালো খাবার দেয়, দেয় না বাবা? কেন দে? যেন ওই সন্তানটার জন্য
হরে কৃষ্ণ।
ভালো ভালো সুস্থভাবে আসতে পারে। নিতাই গৌর হরিবল। এই তো মনের বাসনা। তারপর জন্ম নিলাম, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম। আমি কাকে পেলাম? শিশুকালে মরে গেল মা, আর গর্ভে তুই পিতা মরলা, চৌকে দেখলাম না। হরি হরি বল। ও বাবা, কোন পিতা? ওই যে বললাম যিনি আমাদেরকে সৃষ্টি করেছে। হরি হরি বল। এই হলো আমার চেতন গুরু। আর তারপর আমার হবে মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই। মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চাইতে অধিক গুরু আমি, আমি ভজিলে সে পাই। আরে ভজনা তো অনেক দূরে, কি বাবা? আমি যদি আমার মায়ের চরণ সেবা করতে পারি না, আমি কি গুরু ভোজন করব? আমি কিসের গুরু ভোজন করব?
হরে কৃষ্ণ।
আমি যদি আমার পিতার সেবা করতে পারি না, সম্মান করতে পারি না, আমি কিসের গুরু ভোজন করব? রাধে রাধে। আমি যদি বড় জোরকে সম্মান করতে জানি না, আমি গুরু ভোজন করে লাভটা হবেটা কি?
কৃষ্ণ।
হ্যাঁ, গুরু বস্তু কি সামান্য বস্তু? সামান্য বস্তু নয়। দীক্ষা নিলে শিষ্য হয় না। গুরুর কাছে বস্তু আছে, যে জনা খুঁজে নিয়েছে তার লাগে না সাধনার ভজন। ওরে বৃন্দাবনে গিয়ে মালা জপতে হয় না, দেহার মাঝে আছে মধুর গোলক বৃন্দাবন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরে হরে।
এটা গুরু ভজন গান করি কেমন? মাঝে মধ্যে একটু গান হলে তত্ত্ব হলে মনে হয় একটু আনন্দ হবে। জানি না সাধন ভজন কিছুই জানি না, একমাত্র ভক্তের অধীন ভগবান নিজে ছোট হয়ে বেড়ায় ভক্তের সম্মান। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। আর ওই ভক্ত জনায় নাম রেখেছে বাঞ্চা কল্পতরু। হরি হরি বল। আপনারা আশীর্বাদ করবেন আপনাদের চরণ দোলা দিয়ে, যেন যদি ভুল ত্রুটি হয় আপনাদের সন্তান ভেবে আমাদেরকে ক্ষমা করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সবাই একটু আশীর্বাদ।
হরে কৃষ্ণ
রাম হরে রাম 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 হরে হরে।
অখণ্ড মণ্ডলাকার
কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
অখণ্ড মণ্ডলাকার
হরে রাম
ব্যাপ্তম যেন চরাচর। দয়াল দয়াল গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর। হরি বল।
হরে হরে
যাকে আমরা কোনোদিন দেখি নাই সেই তো ভগবান।
হরে কৃষ্ণ হরে
যাকে দেখি নাই বাবা সেই তো ভগবান।
কৃষ্ণ।
তারে খোঁজার জন্য এই মানব জীবনটা কত বাবাজিরা বৃন্দাবনে, গয়া, কাশী, হরিদ্বারে, তীর্থক্ষেত্রে জীবন উৎসর্গ দিচ্ছে তাদেরকে পাওয়ার জন্য।
রাম রাম হরে হরে।
অখণ্ড মণ্ডলাকারম, খণ্ড নাই, পৃথিবীর মধ্যে কোনো ভাগ নাই, পৃথিবীতে যা আছে অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচর। গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর, পরম বস্তু যাকে দেখা যায় না। তো আমি মিউজিক দেব, আমার মিউজিকের সাথে সাথে কিন্তু সবাই একটু আনন্দ করবেন, কেমন? গানও করব, আনন্দ করব।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে
অখণ্ড মণ্ডলাকারং
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচর। গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর, গুরু তুমি পতিত পাবন পরম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Brahma Vishnu Shiva তিনে ওগো দয়াল দয়াল তোমায় ভজে নিশিদিনে। ও বাবা গুরু ভজন ব্রহ্মা বিষ্ণু শিব তিনে তোমায় ভজে নিশিদিনে, মানে দিবারাত্র সময় নাই। কি বাবা, আমরা তো মানুষ, দীক্ষা নিয়ে আমি গুরুদেবের শিষ্য, আমি রাম ঠাকুর, কেউ কাটিয়া বাবা, আমি অনুকূল ঠাকুর, আমি স্বরূপানন্দ, আমি গুসাই বৈষ্ণব রাধারমণ। কাজ হবে না বাবা, রাস্তাটা চিনে যেতে হবে। আর যদি রাস্তার কোনো শেষ নাই, তুমি ঠিকানা জানো না, যতই গাড়ি চড়ো না, তোমার আসল জায়গা খুঁজে পাবে না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ব্রহ্মা বিষ্ণু শিব তিনি তোমায় ভোজে নিশিদিন। শুধু তারা না, যোগী ঋষি যুগ ধ্যানে হরি হরি হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
গুরু গো ও গো দয়া, কত যোগী ঋষি যুগ ধ্যানে, যোগী ঋষি যুগ ধ্যানে ভাবিতেছে নিরন্তর, অন্ত নাই। আসতে না মিথ্যা? আমাদের ভারতবর্ষে 60,000 যোগী ঋষি আছে। যদি ভারতবর্ষে 60,000 হয়, এবার ভেবে দেখুন পৃথিবীতে কত হাজার আছে। হ্যাঁ না মিথ্যা বলছি? যদি ঘরে বসে বসে কুম্ভ মেলা দর্শন করেন তাহলে বুঝতে পারবেন যোগীরা কোথা থেকে আসে, কোথা থেকে আসে মানুষ, আবার কোথায় চলে যায়। আর নরজগতের মানুষ কিছুই নাহি দেখতে পায়। হরি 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 ও কত যোগী ঋষি যুগ ধ্যানে ভাবিতেছে নিরন্তর, যার অন্ত নাই। আর কলির মানবের সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই। আমার গাড়ি নাই, আমার বাড়ি নাই, আমার বউ নাই, আমার টাকা নাই, আমার ব্যবসা ভালো নাই।
সাদা চাইলে এবার বাজার মান্দা, এবার নাই। না মিথ্যা বলছি? কত যোগী ঋষি যুগ ধ্যানে, হরি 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 বল, যোগী ঋষি যুগ ধ্যানে ভাবিতেছে নিরন্তর, গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর, গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari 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 বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা ছিলাম কোথায় কেউ বলতে পারি? ছিলাম কোথায়, এলাম কোথায়, যাবো কোথায়, কিছু জানি না। শুধু আমার আমার কি বাবা, ছিলাম কোথায় তাই জানি না, আসছি কোথায় তাও জানি না, আবার যাবো কোথায় সেটাও জানি না। হরি হরি বল। আমরা কেমন মানুষ ছিলাম? বিন্দুরূপী পরমাত্মা, এই ব্রহ্মাণ্ড তোমারই সত্তা। বিন্দুরূপী পরমাত্মা আছে। বিন্দুরূপী কোথায় ছিলাম? বিন্দুরূপী ছিলাম পিতার মস্তকে, বিন্দুরূপী ছিলাম পিতার মস্তকে। বলে কামানলে মাতৃগর্ভে। ওই যে বললাম ধীরে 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 ফুটা বড় হতে হলো, বড় হলো, তারপর ভূমণ্ডলে আসলো। আমি তো বললাম যাকে দেখা যায় না, আমাদের কিন্তু দেখা যায় না বাবা, আমরা নাই। শুধুমাত্র 3টা দিনের জন্য লেখা হয়েছে, যাও বাবা তোমার মনের বাসনা পূর্ণ করো। যেদিন মাতৃগর্ভে ঊর্ধ্বপদ হেঁটমুন্ডে ছিলাম, সেদিন করজোড়ে ছিলাম, প্রত্যেকে কেউ বাকি নয়। ঊর্ধ্বপদে হেঁটমুন্ডে বলছিলাম, হে গোবিন্দ আমাকে ভবে পাঠিয়ে দাও, আমি ভবে গিয়ে তোমার সাধন ভজন করব, আমি যা দর্শন করব দুটি নয়ন দিয়ে সব কিছু তোমারই দর্শন করব, তোমার ভিন্ন অন্য কোনো কিছু দর্শন করব না।
Hare Krishna Hare Krishna.
দুটি হস্ত দিয়েছ, সংসারের কর্ম করব। গোবিন্দ তোমার কীর্তনে গিয়ে আমি হরিগুণা গুণ করব। হরি হরি বল। দুটি পদ দিয়েছো, আমি হেঁটে হেঁটে যাব, কিছুই মনে নাই আছে। তাই বিন্দুরূপী পরমাত্মা, এই ব্রহ্মাণ্ড তোমারই সত্তা। আজকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আমার, আমি উচ্চ শিক্ষিত, আমি আকাশে যেতে পারি, পাতালেও যেতে পারি, তাই না বাবা?
আমাদের অধীন। কিন্তু বাবা, যে অফিসার নোটিশ পাঠায় তোমার আমার নামে, তারও একদিন আসবে নোটিশ, বলি বেসরকারি কামে। হরিবল হরিবল। সে বৈজ্ঞানিক একদিন শেষ হবে।
কৃষ্ণ কৃষ্ণ।
উনি হচ্ছে পৃথিবীর উপর পৃথিবী যাকে বলে, মায়ের উপর মা, মানে মাতার মাতা, পিতার পিতা। গুরু বস্তু এমনই বস্তু বাবা, কলিতে অন্য কোনো পূজা নাই, একমাত্র গুরু পূজাই শ্রেষ্ঠ পূজা। আমি সে সম্বন্ধে একটু পরে বলতেছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
বিন্দু রূপী পরমাত্মা, এই ব্রহ্মাণ্ড তোমারই সত্তা। তুমি মাতার মাতা, পিতার পিতা। হরি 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 গুরু গো। তুমি মাতার মাতা, পিতার পিতা,
রাম রাম হরে হরে,
মাতার মাতা, পিতার পিতা, পরমাণু পরাৎপর। গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর, গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিন শরতে বলে দয়া করি আমায় অন্তে দিও তোমার চরণ তরি। দিন শরতে বলে দয়া করি আমায় অন্তে দিও চরণ তরি। ওই না বলতে বলতে যেন মরি। হরি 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 গুরু গো। ও গো দয়া
রাম রাম
গুরু আমার, ওই না বলতে বলতে যেন মরি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
বলতে বলতে যেন মরি। গুরু মন্ত্র দুই অক্ষর। আস্তে বাবা, দুই অক্ষর না, দুই অক্ষর। আমরা যারা বলি আমি রাম ঠাকুর, আমি কাঠিয়া বাবা, সবাই কিন্তু এক গুরুর শিষ্য। বলে কি? বলে গুরু দুই নাকি বাবা? বলেন তো দেখি। গুরু মন্ত্র দুই অক্ষর।
আমরা কিন্তু এটাকে বিভাজন করি, একজন আরেকজন নিয়ে দ্বন্দ্ব করি। কিসের দ্বন্দ্ব? আমা আপনারা কীর্তনের পরিবেশটাকে আর একটু সুন্দর করবেন। হরিধ্বনি, উলুধ্বনি আর নামের ধ্বনি যতদূর পর্যন্ত যায়, রোগ সুখ জ্বালা যন্ত্রণা কিছু থাকতে পারে না। এটা আমার কথা নয়, মহাপ্রভুর মুখনিসৃত বাণী। নিতাই গৌর হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যে গান বললাম, গান শুনে লাভটা কি?
হরে রাম
গানে যদি গানের নামটা আমি জানি না, ও বাবা আপনার নাম কি বলুন তো দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হীরালাল দেবনাথ বলছে জয় রাধেশ্যাম।
হরে রাম
হীরালাল দেবনাথ বলছে এইটা কি জন্মের পরের নাম না আরো পরের নাম?
রাম রাম
জন্মের পরে কি নাম ছিল আপনি কোন? এটা 6 দিনের দিনও বাবা, এটা বট পাতার মধ্যে আর নইলে মাসি পিসি খুঁড়ি যেটি যারা আছে সবাই মিলাই এই একটা নাম লিখো, বট পাতার মধ্যে প্রদীপ জ্বালাও না গো মা।
কৃষ্ণ।
হ্যাঁ, এটা কি বলে ষষ্ঠীর পাতা নাকি? এটা ওই নাম, ওই নাম না, এর আগের নাম কোন? 6 দিনের আগেরটা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
রাধে রাধে। হ্যাঁ বাবা, গান শুনবেন কি যদি না জানি তাহলে শুনে লাভ কি?
হরে হরে, হরে কৃষ্ণ।
বুঝলেন তো? তো গানের উপর নাম হচ্ছে, আমরা হচ্ছি মানুষ। আমরা যখন জন্ম নিয়েছি কি বাবা? মানুষ। আমাদের একটাই পরিচয়, আমরা হয় নারী পুরুষ। সৃষ্টির কারণ দুটি দেহ, আসলে কিন্তু মানুষ। আমরা সবাই এক মানুষ, এক মানুষ, এক পৃথিবী, এক জল, এক অগ্নি, এক বায়ু, দ্বিতীয় নাস্তি, একই ভগবান, একই ঈশ্বর। হরিবল হরিবল হরিবল।
হরে কৃষ্ণ।
তো গানের নাম হচ্ছে জ্ঞান। গানকে জ্ঞান রূপে শ্রবণ করতে হবে, গাইতে হবে, তবে না তুমি গানে গুণ পাবে। গানের নাম জ্ঞান। জ্ঞান হচ্ছে দেহের গুরু আর মন হচ্ছে দেহের শিষ্য। এই তো গুণীজন রায় কলির যুগে গান লিখে জীবের আনন্দের জন্য, শিক্ষার জন্য, শাস্ত্র থেকে কথায় নেই গান লিখেছে। হরিবল হরিবল। এটাকে ফালানো যাবে না, শাস্ত্র আছে এটার মধ্যে, গানের মধ্যে তত্ত্ব আছে। যেমন সাগরের মধ্যে জল আছে, গানের মধ্যে তত্ত্ব আছে। রাধে রাধে। এর চেয়ে আনন্দ কি আছে? নামে জগৎ ভাসিয়ে দাও, প্রেমানন্দ হবে। হিংসা নিন্দা সব ছেড়ে দাও, লজ্জা ঘৃণা ভয় তিন তাকিতেও নয়। নিতাই গৌর হরিবল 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 হরিবল। আনন্দে জীবন কাটান, হরিবল।